ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতেই পারছেন আপনার, আমরা কিছু আম সহ গাছ নিয়ে আসলাম। আম সহ গাছ, এই দেখেন, এটা কিং অফ চাকাপাত। এই দেখেন, আর তিনটা চারটা করে আম আছে, আর কোনোটায় পাঁচটা ছয়টাও আম আছে। আর এই আম ধরা গাছগুলো যদি কেউ নিতে চান, স্টক খুব সীমিত। এইসব এরকম আম ধরা ঝাঁকড়া গাছ আছে মনে করেন পাঁচটা। এদিকে ওই যে অস্টিন ক্যাংস্টিন, এই আমটা হবে, এটা প্রায় চারটা পাঁচটা আম আছে। আমাদের এখানে যা আম আছে প্রত্যেকটা গাছে, আমি যদি এখানে আসেন চিয়াংমাই দেখাই, চিয়াংমাই মাশাআল্লাহ, এই দেখেন চিয়াংমাই দেখেন, 1 2 3 4 5টা আম আছে। দেখেন এই ঝাঁকড়া একটি গাছে 5টা আম ধরে আছে। দর্শক একটু কাছে নিয়ে এসে যদি দেখান আমার দর্শকদের, এই দেখেন এক জায়গায় 5টা আম আছে। আপনি কি এরকম আম সহ গাছ নিতে চান? এখনই যোগাযোগ করতে হবে, তাহলে স্টক খুব সীমিত, নিতে চাইলে যোগাযোগ করতে হবে। আর এদিকে যদি আসেন, আমি আরেকটা গাছ দেখাই, দেখেন এই দেখেন 3 টেস্ট আম, 3 টেস্ট, একটা আমের ভিতরে আপনারা তিনটা আমের টেস্ট পাবেন। আর এটা অনেক লেট ভ্যারাইটি আম। এটা আম আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 7 আর 2 9টা আম আছে। দর্শক এই টুক একটা গাছে 9টা আম আছে। আপনি কি এরকম আম সহ গাছ ক্রয় করতে চাচ্ছেন? অবশ্যই এটা আছে 3 টেস্ট আম। আপনি চাইলে এই কোয়ালিটির আমগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। খুবই অল্প স্টক আছে, এক একটা চারা 5টা করে চারা আছে। যদি কেউ নিতে চান এই ফলসহ গাছগুলো পেয়ে যাবেন। এদিকে আরেকটা আম দেখাই আসেন, এটা BN7, দেখেন BN7, এটা আম আছে 1 2 3 4 5 6টা, 6টা আম আছে। দেখেন গাছের কোয়ালিটিটা দেখেন কত ঝাঁকড়া, প্রিমিয়ার কোয়ালিটির, মাশাআল্লাহ। আপনি কি চাচ্ছেন আপনার ছাদ বাগানে বা মাঠ বাগানে এমন একটা আম গাছ রেখে দিতে? তাহলে অবশ্যই এই কোয়ালিটির গাছগুলো নিতে হবে, এই কোয়ালিটির। আর এই আমটা হচ্ছে নেম ডগমাই। আমের ভিতরে আমার কাছে এই আমটা খুব দারুণ আছে লাগে। যেমন আপনার হচ্ছে রূপালি আম আমরা খাই, আম রূপালি, ঠিক তার থেকে হাজার গুণে বেশি কড়া মিষ্টি, আটি একবারে পাতলা, আর আঁশ তো নাই। আপনি রূপালি আম খাবেন আর এই আম খাবেন, আপনি রূপালি আম ভুলে যাবেন ডগমাই আম যদি খান। এই গাছটায় দুইটা, দুই চারটা, পাঁচটা আম আছে। এই গাছটায় পাঁচটা আম আছে। এ পাশেও একটা ডগমাই আছে, এখানে আম আছে 3, 5, 6, 6টা আম আছে ডগমাই আম গাছে। এই যে দর্শক, 6টা আম সহ, 6টা আম সহ গাছ পাচ্ছেন, খুবই সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির মাশাল্লাহ। এই কোয়ালিটির গাছ যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ, ইমো আপনি দেখে গাছ ক্রয় করতে পারবেন। যারা ভিডিওগুলো দেখছেন, এখানে প্রায় গাছেই ফল আছে, আমরা আরো সামনে যাব, চলেন আসেন আমরা দেখাই। যদি এখানে আম আছে, ভালোই আম আছে। এখানে কিছু কাটিমন আম আছে, আমরা কাটিমন আম দেখাবো, আসেন। কাটিমন, আমি যদি এই গাছটা দেখাই, এই গাছটা কাটিমন আম, হ্যাঁ কোয়ালিটিটা দেখেন। আম আছে দেখেন, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা আম আছে দর্শক। এই আপনি যদি আপনারা হয়তো বলতেন ভাই আম দেখাচ্ছে না, এই দেখেন আম, 7 পিস আম আছে কাটিমন, প্রিমিয়ার কোয়ালিটির। ছাদ বাগানে লাগাবেন, মাঠ বাগানে লাগাবেন, যেখানেই লাগান না কেন এই কোয়ালিটির গাছগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে অস্টিন আছে, অস্টিন ম্যাঙ্গো, এই যে অস্টিন ম্যাঙ্গো, এই 2টা 3টা করে আম আছে। না, 1 2 3 4 5টা আম আছে এই গাছটাতে। এই কোয়ালিটির গাছ কি আপনি ক্রয় করতে চান? আর একটা জিনিস খেয়াল রাখবেন, যাদের আমের মুকুল ঝরে গেছে তখন এভাবে ভেঙে দিবেন, নতুন করে আবার ডাল ছাড়বে, সেই ডাল থেকে আবার সামনের বছর আপনি ভালো ফলন পাবেন। আপনি যদি গাছকে পরিচর্যা না করেন তাহলে ভালো ফলন হবে না। যাই হোক, আমরা আরো কিছু গাছ দেখাই। এদিকে আছে এই যে সূর্য ডিম আছে, সূর্য ডিম 2 4 4 6 8টা ফল আছে এটাতে 8টা ফল ধরে আছে সূর্য ডিম। এখানে আরো গাছ আছে, আসেন দেখাই। এই যে দেখতে পাচ্ছেন থ্রি টেস্ট, থ্রি টেস্ট দর্শক দেখেন থ্রি টেস্ট, আসেন আসেন আসেন, থ্রি টেস্ট আম। আর এই যে হানিডু আম, সেই নৌকার মতন বাঁকা হানিডু, দেখতে পাচ্ছেন নৌকার মতন বাঁকা হানিডু, হানিডু আম। এখানেও আছে, এই যে থ্রি টেস্ট আছে। এই কোয়ালিটির আম গাছগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর আম। এই যে দেখেন আমাদের কাছে খুব সুন্দর সুন্দর আম আছে, কাটিমন, সূর্য ডিম, তারপরে চিয়াংমাই, কিং চাকাপাত, হানিডু, থ্রি টেস্ট, সব আমগুলো পাবেন। আপনার হচ্ছে একদম ফল সহ। দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছে একদম যারা খাটো সাইজের আম গাছ খুঁজছেন, দেখেন মাশাল্লাহ আম ধরে আছে। যারা আম সহ গাছগুলো ক্রয় করতে চাচ্ছেন, মাশাল্লাহ। আমি যদি এদিকে একটু আপনাদেরকে দেখাই দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ। বাড়ি তেরো, বাড়ি তেরো, যারা বাড়ি তেরো আম সহ নিতে চান, তেরো আম গাছটা যদি কেউ নিতে চান খুব সুন্দর। যারা সূর্য ডিম আম নিতে চান, অনেক ফল আছে, অনেক ফল মাশাল্লাহ। আম গাছগুলো দেখেন প্রিমিয়ার কোয়ালিটির, প্রিমিয়ার কোয়ালিটির আম গাছগুলো আপনারা পাবেন আমাদের কাছে মাশাল্লাহ। এই যে যারা আছে রেড আইভরি নিতে চান, রেড আইভরি মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কত বড়, এক একটা 2 কেজি করে হয় রেড আইভরি। এই যে দেখতে পাচ্ছেন চিয়াংমাই, চিয়াংমাইতে আম আছে 1 2 3 আর 2 5টা। আম গাছটা দেখেন কত সুন্দর মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক যারা আম সহ গাছ নেবেন, রেড আইভরি, চিয়াংমাই মাশাল্লাহ। ও বিলাকিস্টন আম, ফলসহ, ফলসহ বিলাকিস্টন। এই কে নিতে চান, কে নিতে চান? মধু মধু মধু, বিলাকিস্টন ফলসহ, ফল সহ বিলাকিস্টন, মধু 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 মধু। দর্শক ফল সহ বিলাকিস্টন, এই হাইটের গাছ কে নেবেন, কে নেবেন, কে নেবেন, কে নেবেন? জলদি যোগাযোগ করুন, জলদি জলদি জলদি, ফল সহ বিলাকিস্টন। দর্শক যারা আজকে ভিডিওটি দেখলেন দেশ ও প্রবাস থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি, বা এরকম সুন্দর সুন্দর আম গাছ যেন আপনাদের মাঝে উপহার দিতে পারি ফলসহ, সেই প্রত্যাশায় আজকে বিদায় নেব। আমি হৃদয় মোল্লা। যারা প্রবাস থেকে দেখছেন বড় ভাইরা, তাদেরকে হাজারো সালাম আমার মোল্লা নার্সারির পক্ষ থেকে। আপনারা আমাদের দেশের যোদ্ধা, আপনারা আমাদের বড় ভাই, আমাদের আইডিয়াল আমরা মনে করি। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে কাজকর্ম করবেন, জীবন বাঁচান, কাজ করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।